আজকে আমরা আমাদের সরাসরি কারখানা দেখাচ্ছি। যারা আমাদের কারখানা দেখতে চান আর এই প্রতিষ্ঠান যা তারা দেখতে চান, আজকে সরাসরি আমি আপনাদের ভিডিওর মাঝখানে এসে দেখাচ্ছি। এটা আমার প্রতিষ্ঠান। মেশিনারি যাবতীয় পার্টসপাতি আমরা সবসময় রেডি করে থাকি। আমাদের কাছে এই আপনারা মেশিনের যে প্রিমিয়াম কভারগুলো, এগুলো আমাদের কাছে সবসময় কমপ্লিট থাকে। আমরা এগুলো কমপ্লিট করে রাখি। আমরা এগুলো যাদের খুচরো লাগবে আমরা তাদের খুচরো দিতে পারবো। আমাদের কাছে বিচলি কাটা মেশিনের যাবতীয় পার্টস আছে। যারা চার বেলেট মেশিন নেন, এই যে আপনার চার বেলেট মেশিন, এই মেশিনের আপনার চাকা যারা চান তাদেরও আমরা চাকা দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল চাকা আছে মেশিনের। যারা চার বেলেট ভুসি সাইজের মেশিনগুলো নেন সেই চাকাগুলো, যারা ছোট মেশিনের পার্টস পাতি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো আমাদের সবই দেশি প্রযুক্তি দিয়ে আমরা তৈরি করে থাকি। এই জিনিসগুলো আমাদের লেদে কাটিং করে আমরা এই মেশিনগুলো প্রত্যেকটা নিজেদের হাতের ছোঁয়ায় কিন্তু আমরা তৈরি করি। আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করি। আমাদের কাছে আরও আছে। আমরা 28 ইঞ্চি চাকার যে গরু মার্কা মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নেন, এগুলো 28 ইঞ্চি গরু মার্কার চাকা। আমাদের কাছে কারখানার ভিডিও যে ভাইরা চান তাদের জন্য আমরা এই ভিডিওগুলো করেছি। এই যে আমাদের কাছে আপনার হলো গরু মার্কা 26 ইঞ্চি চাকার এই মেশিনটা আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করেছি। এই মেশিনটা আমরা ব্যবহার করেছি আপনার হলো 26 ইঞ্চি চাকা। যে আমরা হলো চাপা বুলাক ব্যবহার করেছি। আপনাদের কোনো ক্ষেত্রে যদি মেশিন নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা এই দুটো বল্টু খুলে আপনারা এই মেশিনের পার্টসপাতি চেঞ্জ করতে পারবেন। এই জায়গায় আমাদের প্রত্যেকটাই হলো আপনার হলো 6 সুতো নাট দেওয়া আছে। এই মেশিনটা অত্যন্ত একটা হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনটা যারা 20 থেকে 30টা গরু আছে, এই মেশিনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা সরাসরি কারখানার থেকে এই মেশিনগুলো নিতে চান তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সব সময় হিউজ পরিমাণ মাল রেডি থাকে। এটা হলো আপনার গরু মার্কা মেশিন 22 পেনিয়ামের। এটা 22 পেনিয়ামের এই মেশিনটা আমরা যারা ভুসি সাইজ মেশিন নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশ আপনার হলো সেল করতে চান, এই মেশিনগুলো কিন্তু খুবই ভালো হবে। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে 6 বেলেটের মেশিন আছে, 4 বেলেট, 6 বেলেট সব ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে 6 বেলেট যারা মেশিন নিতে চান আমাদের কাছে কিন্তু 6 বেলেটের মেশিন আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে 6 বেলেট মেশিনগুলো পেয়ে যাবেন।
কিন্তু হিউজ পরিমাণ মেশিন রেডি আছে। এগুলো হলো সবই গরু মার্কা। আমরা আমাদের পাইকারি এক ভাই আমাদের কাছ থেকে ব্যবসা করার জন্য মালগুলো নেয়, আমরা তার জন্য কিন্তু প্রত্যেকটা মেশিনই তৈরি করেছি। আর এই মেশিনগুলো আমাদের কিন্তু সবসময় স্টকে থাকে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা 1 থেকে 2 দিনের মধ্যে আপনার হলো মাল আপনার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনার হলো হাইড্রোলিক মেশিন আছে, এটা হলো আপনার হাইড্রোলিক মেশিন। যারা হাইড্রোলিক মেশিন কেনেন, এটা হলো অটোমেটিক। এই মেশিনের এই একটা দিক ভালো, এটা অটোমেটিক। আপনি যখন 12টা করে মুঠো দেবেন, এক এক মেশিনই 12টা করে মুঠো আপনি কাটতে পারবেন। মেশিনটা অনেক ভারী মেশিন, এতে আপনি 12টা করে একবারে মুঠো দিতে পারবেন। যারা খড় কেটে ব্যবসা করতে চান কিংবা হলো আপনার বড় খামারি আছেন, আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটাই আপনার হলো 30 থেকে 50টা গরু যাদের আছে, এই মেশিন দিয়ে আপনারা আপনাদের খামারের চাহিদা পূরণ করতে পারবেন। আমাদের কাছে এটা হলো 15 দাঁতের ডবল পেসের এই হাইড্রোলিক মেশিনটা কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে আরও যাবতীয় পার্টসপাতি কিন্তু সবসময় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।